জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে নোটিশটি তোমাদের সাথে শেয়ার করব। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কত টাকা লাগবে, এগুলো নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর প্রত্যেককে একটা রিকোয়েস্ট করব, আমাদের যে সেকেন্ড চ্যানেল অর্থাৎ Education BD learning, এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, কারণ এখানে তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো দেওয়া হবে। আর যে চ্যানেল থেকে দেখছো এই চ্যানেলে মূলত ভর্তি নিয়ে আপডেটগুলো দেওয়া হয়। সো এই চ্যানেলটির লিঙ্ক অ্যাড্রেস এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি দিয়ে দিব, তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবে, কারণ ওইখানে তোমাদের পরীক্ষা বা সকল ধরনের আপডেটগুলো দেওয়া হবে। তো চলো এবার মূল আলোচনাতে যাই। দেখো, এই নোটিশটি প্রকাশ হয়েছে 8 মে, মানে আজকেই। সো আমি নোটিশটি ডাউনলোড করে দেখাই। 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি। এখন তোমরা অনেকে প্রশ্ন করবে এই নোটিশটি কাদের জন্য, যারা নতুন অনার্সে ভর্তি হচ্ছে এটা কি তাদের নোটিশ? আসলে না, এটা তাদের নোটিশ না। 2024 সালে তোমরা যারা এই বছর ভর্তি হচ্ছ তোমাদের পরীক্ষা তো আগামী 25 সালে অনুষ্ঠিত হবে। এই নোটিশটি মূলত 2023 সালে যারা ভর্তি হয়েছিল অনার্স প্রথম বর্ষে তাদের পরীক্ষার নোটিশ। দেখতে পাচ্ছ 2022-23 শিক্ষাবর্ষটা দেওয়া হয়েছে, তোমরা 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি হচ্ছ। সো তোমাদের পরীক্ষার নোটিশ এটা না, এবং তোমরা স্কিপ করে চলে যাও। ওকে, যারা আগের শিক্ষাবর্ষে মানে 2022-23 শিক্ষাবর্ষে তাদের নোটিশ এইটা, তোমরা কন্টিনিউ করো, কারণ এই ফর্ম ফিল আপের কার্যক্রমটা তোমাদের পরীক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ফর্ম ফিল আপটি কমপ্লিট না করলে তুমি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না, অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে না। যাই হোক, তোমাদের ফর্ম ফিল আপ যেটা সেটি কিন্তু শুরু হবে আগামী 12/5/2024 তারিখ থেকে। অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে 12 তারিখ থেকে আগামী 9 জুন পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। সো এই সময়টার মধ্যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, আমাদের যে সেকেন্ড চ্যানেল রয়েছে ওইখানে আমি ভিডিও দিব। সো তোমরা ভিডিও দেখে নিজে নিজেই মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করে ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। ফর্মটা ফিল আপ করার পরে যে পেপার বা ডকুমেন্টসটা তুমি পাবে ওইটা তোমাকে সোনালী ওয়েব পেমেন্টস বা সোনালী সেবার মাধ্যমে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, এখানে টাকার অঙ্কটা যদিও দেওয়া হয়েছে তবে কলেজ কর্তৃপক্ষ থেকে জানানো হবে যে তোমার কত টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে। ওকে, সো সেই টাকা দিয়ে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এর সাথে আরও কিছু ডকুমেন্টস লাগতে পারে, যেমন ছবি লাগতে পারে, তোমার রেজিস্ট্রেশন কার্ড লাগতে পারে, ওইটার ফটোকপি লাগতে পারে। তো বেসিক্যালি এগুলোই লাগবে। আর ফর্ম ফিল আপের অন্যান্য যে শর্ত রয়েছে সেগুলো এখানে উল্লেখ করে দিয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে লিঙ্ক রয়েছে, লিঙ্কে গিয়ে তোমাকে স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে হবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিছু কাজ সেগুলো করতে হবে, আমি ওইটা দেখিয়ে দিব, কেমন? সো আপাতত তোমরা জেনে রাখো তোমাদের ফর্ম ফিল আপ 12 তারিখ থেকে শুরু, মানে 12 মে থেকে, আর 9 জুন পর্যন্ত ফর্ম ফিল আপটা করতে পারবে। এই সময়টার মধ্যে যদি ফর্ম ফিল আপ না করতে পারো, ব্যর্থ হও, তাহলে তুমি কিন্তু অনার্স প্রথম বর্ষের পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না, অনার্স দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে না। সো পরীক্ষা দেওয়ার জন্য এই ফর্ম ফিল আপটা বাধ্যতামূলক, কেমন? এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।